বন্ধুরা, আমরা নাইনটি পার্সেন্ট ইউটিউবারগুলো কিন্তু এই ভুলগুলাই করে থাকি। যখন আমরা ইউটিউবে নতুন আসি তখন কিন্তু এই ভুলগুলা করে থাকি। তো আমরা কি ভুল করি, তো বন্ধুরা আমি তোমাদেরকে বলবো। তো তার আগে যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে জুড়ে থাকবেন। তো দেখো, আমরা যে ভুলগুলো এসে করি, তো তোমাদেরকে বিস্তারিত এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবে। তো বন্ধুরা নাম্বার ওয়ান ভুল হচ্ছে কি করি, আমরা কিন্তু ইউটিউবে এসেই আমাদের মাথায় একটা চিন্তা থাকে। কি চিন্তা থাকে? আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে হবে। তো মনিটাইজেশন এনেবল করার জন্য ইউটিউব যে আমাদেরকে ক্রাইটেরিয়াটা দিয়েছে সেটা আমাদেরকে ফুলফিল করার জন্য আমাদের কি করতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো সেটার পেছনে কিন্তু আমরা দৌড়ে বেড়াই। আমরা কিন্তু কি করি, কন্টেন্টের উপরে ফোকাস করি না। আমরা মানে আমাদের ভিডিওর কন্টেন্ট কীভাবে তৈরি করতে হবে, আমাদের ভিডিও কীভাবে এসইও করতে হবে, কীভাবে ভিউজ বাড়াতে হবে, সেগুলো না করে কি করি, আমরা কিন্তু ওই যে সাব ফর সাব করি বা লিঙ্ক শেয়ার করি, নিজের ভিডিও নিজে বারবার দেখি, এই সমস্ত ভুলগুলো করে আমাদের চ্যানেলটা কিন্তু আমরা নিজেরাই শেষ করে দিই। পরবর্তীকালে কিন্তু আমাদের চ্যানেল কিন্তু ডাউন হয়ে যায়, আমাদের কোনো রকম ভিউজ আসে না। এক পর্যায়ে এসে আমাদের চ্যানেলটা কিন্তু আর ইউটিউবে কাজ করতে ভালো লাগে না। তো বন্ধুরা এটাই কিন্তু সর্বপ্রথম আমরা ভুল করে থাকি। আর তারপর যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে প্রতিদিন ভিডিও আপলোড আমরা কিন্তু করি না। কেন করি না? আমাদের যখন ইচ্ছা তখন কিন্তু ভিডিও আপলোড করি। হয়তো মাসে চারটে পাঁচটা ভিডিও আপলোড করি, কখনো কখনো প্রতিদিন এক প্রতিদিন ভিডিও আপলোড করি, কখনো হয়তো আমরা কি করি মানে ভিডিও এক মাস দিই না, আবার এক মাস পর ভিডিও দিই। তো বন্ধুরা এগুলাই হচ্ছে মানে আমাদের বড় ভুল ইউটিউবে। ইউটিউবে এইভাবে ভিডিও আপলোড করলে কিন্তু হবে না। তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে যে নিয়মে তোমরা ভিডিও আপলোড করো, হয়তো তোমরা মাসে একটা ভিডিও আপলোড করো বা সপ্তাহে একটা ভিডিও আপলোড করো বা সপ্তাহে তিনটে ভিডিও আপলোড করো, সেই অনুসরণ করে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। কোনো গ্যাপ দেওয়া যাবে না। তুমি যে নিয়মে ভিডিও আপলোড করো সেই নিয়মে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। আর লাস্ট যে বিষয়টা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে টাইম মেনটেন করে তোমরা কিন্তু ভিডিও আপলোড করো না। তো তোমরা কি করো, তোমাদের একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে তোমাদের কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তো তোমরা না করে কি করো, যখন মন তখন ভিডিও আপলোড করো, কখনো রাতে আপলোড করো, কখনো দুপুরে আপলোড করো, কখনো ভিডিও আপলোডই করো না সেদিন। তো সেভাবে কিন্তু করলে হবে না, তোমাদেরকে কিন্তু একটা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। তো তুমি যদি মনে করো যে না আমি সন্ধ্যে সন্ধ্যে ছটায় ভিডিও আপলোড করবো, তো তুমি সন্ধ্যে ছটায় প্রতিদিন ভিডিও আপলোড করবে, মানে যখনই তুমি ভিডিও আপলোড করবে সেই একই সেম টাইমে ভিডিও আপলোড করবে। তো এই ভুলগুলো তোমরা করবে না। তোমাদের চ্যানেল গ্রো হবে, র্যাঙ্ক করবে, তোমরা ওই চ্যানেল থেকে মনিটাইজেশন এনেবল করবে, টাকা ইনকাম করবে, সমস্তই করতে পারবে। কিন্তু তোমাদেরকে প্রথমত এই ধরনের ভুলগুলো করলে হবে না। তোমাদেরকে কী করতে হবে, কন্টেন্টের উপরে ফোকাস করতে হবে। তোমাদের চ্যানেলটা কীভাবে লাইফ টাইম রান করবে সেটা নিয়ে তোমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, তবেই তোমরা কিন্তু ইউটিউবে সাকসেস পাবে, তাছাড়া কিন্তু কোনোদিনই সাকসেস পাবে না। তো বন্ধুরা আমি তোমাদেরকে কতটা ইনফরমেশন দিতে পারলাম ততটা আমি জানি না, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর অবশ্যই তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।